সত্তর পয়সার ওষুধটি আপনার জীবন রক্ষা করতে পারে। সত্তর পয়সার ওষুধটি সবাই সবসময় বাসায় রাখার চেষ্টা করবেন, যাতে আপনার জীবন আপনি রক্ষা করতে পারেন। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে দেখাচ্ছি, এই ওষুধটি সবসময় সবাই বাসায় রাখার চেষ্টা করবেন। আপনার বুকের ব্যথা, হার্টের ব্যথা, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে, স্ট্রোকের ঝুঁকি কমাবে। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে ওষুধটা আপনাদের মাঝে দেখাচ্ছি, এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, আর এটার নাম হলো কার্বা পঁচাত্তর। আর এটা বিশেষ করে অ্যাসপিরিন জাতীয় ওষুধ হয়ে থাকে। অ্যাসপিরিন গ্রুপের নেম পঁচাত্তর এমজি হয়ে থাকে এবং কার্বা প্লাসও হয়ে থাকে। এই ওষুধটি এখন বর্তমানে যে ডিজিটাল যুগ, এক্ষেত্রে কিন্তু অনেকেরই কিন্তু ছোট বড় সকলের কিন্তু স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ছোট বড় সকলের কিন্তু হঠাৎ করে বুকের ব্যথাটা দিন দিন বেড়ে যায়। এবং হঠাৎ যদি আপনার বুকের ব্যথাটা অতিরিক্ত বেড়ে যায়, আপনি একটি কার্বা ট্যাবলেট সেবন করবেন। দেখবেন আপনার দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পরবর্তীতে আপনার এই বুকের ব্যথাটা আপনি তাৎক্ষণিক দূর করতে সহযোগিতা করবে এই কার্বা পঁচাত্তরে। এটা আপনি সবসময় বাসায় রাখার চেষ্টা করবেন। আর আপনার যখন গর্ভকালীন সময় অনেক সময় আপনার বাবুর যখন হার্টবিটটা কম থাকে, তো অবশ্যই আল্ট্রাসাউন্ড করার পরে দেখতে পারেন যদি আপনার বাবুর হার্টবিট অনেকটা কম, সেক্ষেত্রে কিন্তু গাইনি বিশেষজ্ঞ ডাক্তাররা এই কার্বা পঁচাত্তর দিয়ে থাকে আপনার বাবুর হার্টবিট বৃদ্ধি করার জন্য এই কার্বা দিয়ে থাকে। এছাড়া আপনার বাইপাস সার্জারি কিংবা হার্টের অপারেশন করেছেন এবং এক থেকে দুইবার আপনি আগে হার্ট অ্যাটাক করেছেন, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। আর এই ওষুধটি খাবার নিয়ম, বিশেষ করে রোজ যদি একটি খেতে পারেন তাহলে আপনার ভবিষ্যতে যারা হার্ট অ্যাটাকের সম্ভাবনা আছে কিংবা স্ট্রোক করার সম্ভাবনা আছে, এ থেকে কিন্তু আপনাকে খুব দ্রুত রক্ষা করতে পারে। আর এই ওষুধটি কিন্তু একটি ঔষধের দাম মাত্র পঁচাত্তর পয়সা, মানে সত্তর পয়সা সরি, এই একটি ট্যাবলেটের দাম মাত্র সত্তর পয়সা আর এক পাতা ঔষধের দাম মাত্র ষাট টাকা। এটার দাম অল্প হলেও এর কার্যকারিতা অনেক বেশি। অবশ্যই আপনারা সবসময় বাসায় রাখবেন। হঠাৎ যদি মনে করেন আপনার বুকে ধরপড় শব্দ হচ্ছে এবং হঠাৎ করে বুকের ব্যথাটা অতিরিক্ত বেড়ে গেছে, তাৎক্ষণিক একটা খেয়ে নেবেন। পরবর্তীতে আপনি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন, কারণ আপনার বুকের ব্যথা থেকেই কিন্তু আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো অবশ্যই যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই। আর এটা যাদের হার্টের সমস্যা বিশেষ করে হয়ে থাকে, আর এই ওষুধগুলো বিশেষ করে চলমান থাকে, আপনি আজীবন মেয়াদে কিন্তু ওষুধটি খেয়ে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।